কি হয়েছে?
কি করছো?
হ্যাঁ, শুয়ে আছি, ভালো লাগে না।
সারাদিন তো শুয়েই থাকো।
হুম।
বউটার যে এত শরীর খারাপ, একটু দেখো না তো।
দেখে গলার আওয়াজে তো মনে হচ্ছে না শরীর খারাপ হয়েছে। গলার আওয়াজে তো।
আমার গলার অবস্থাই তো এরকম,
বাপ রে বাপ।
সব সময় এরকম শুয়ে রয়েছো ফোন নিয়ে।
তো কি আছে, ভালো ভালো ফোনে মেয়েদের ছবি আসে দেখি।
হ্যাঁ, ওটাই কাজ দেয় তোমার। সুন্দর সুন্দর মেয়েদের দেখে কি হবে? নিজের বউকে দেখো।
এত চিৎকার করছো কেন? বাপ রে বাপ।
মাথা গরম হয়ে যাচ্ছে গরমের মধ্যে কাজ করতে করতে, তুমি শুয়ে পড়ে থাকো সবসময়।
হ্যাঁ, আমি শুয়েই থাকবো, তুমি যা করা করে নাও।
বলছে এত শরীর খারাপ, পেটের যন্ত্রণা, সেগুলো দেখছো না তো একটু?
অত আমার দেখার দরকার নেই। এই সবসময় তুমি এরকম খ্যাঁকে খ্যাঁকে করো না তো, ভাল লাগে না।
যাও তাহলে বাইরে যাও,
বাইরে কি করবো গিয়ে? আমার এই যে ডানা, আমার তো ডানাতে ব্যথা, তুমি কি আমার হাতটা টিপে দিয়েছো একবারও?
আমার চোখের সামনে যেন শুয়ে থাকবে না তুমি। না, তোমার হাতটা টিপতে যাবো কেন আমি?
তাহলে এই যবে থেকে ওই ডান হাতের কাজ করেছি তবে থেকে ডান হাতটা ব্যথা হয়ে গেছে। ওই যে,
ডানাদার কাজ মাঝে মাঝেই করো কেন? আমার শরীরটা খারাপ হলে।
আরে ওই কাজ না, ওই কনুই দিয়ে একজনকে ঠেলেছিলাম। তুমি ছিলে, ওই তুমি ছিলে না, ওই অটো করে আসছিলাম, পাশে বসেছিল, তা
কি ঠেলেছিলে? ঠিক আছে, ঠিক হয়েছে,
কনুই দিয়ে ঠেলাঠেলি করেছে।
ঠিকই হয়েছে, একদম ঠিক হয়েছে।
তো আমার গায়ের কাছে ঠেসে বসে তো।
আমার শরীর খারাপ, ও একটু আমাকে দেখে না, ও নিজে ফোন দেখে যাচ্ছে সারাদিনটা।
বাবা, এত চিৎকার করার কি আছে? সারাদিন ফোন দেখবো না তো কী করবো? ফোন ছাড়া আর আছেটা কি? ফোন
ফোন আর ধন, এই তো দুটো আছে তোমার।
ই মা, beep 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 beep
beep মানে তো
পিপ পিপ, ওখানটা কাটতে হবে, সেন্সার বোর্ড কাটবে ওটা।
কেউ কিছু কাটবো না, যা বলেছি ঠিক বলেছি।
হুম হুম।
ফোন আছে আর ধন আছে।
সেন্সার বোর্ড পিপ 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 পিপ, সেন্সার বোর্ড কাটবে ওটাকে। আহ, কী হলো, মারধর করছো কেন? স্বামীদের উপর অত্যাচার করা এখন, এখন স্বামীদের উপর অত্যাচার করা আইনত, আইনের, হ্যাঁ, দণ্ডনীয় অপরাধ।
আমার রাগ হচ্ছে তোমার ওপর। দণ্ডনীয়। অপরাধ। আর বউরা খেটে খেটে মরে যাবে, আর বররা কাজ করবে না, দণ্ডনীয় অপরাধ।
হুম। বউরা তো খাটবেই, বউরা তো খাটার জন্য নিয়ে এসছে বিয়ে করে।
এত কষ্ট দেয় না কেউ তোমার মতো।
হুম, তুমি রেগে গেলে একটু টেরা হয়ে যাও জানো।
বাজে কথা বলছো কিন্তু, আমার কিন্তু গরমে খুব কষ্ট হচ্ছে।
মা কালী, রেগে গেলে একটু টেরা হয়ে যাও। তো এসি চলছে তো, তুমি তো এসি চাও।
তুমি তো এসি ঘরে বসে আছো, আমি তো তখন রান্না করে কাজ করছিলাম।
তো ঠিক আছে, তুমি তো এসিতে এসে বসো, তোমাকে কে না করেছে?
তুমি সারাদিন এরকম করে শুয়ে থাকবে না বলে? খাওয়ার টাইমে খাওয়া রুটি খাবে?
হ্যাঁ, আমার আমার যখন ইচ্ছা আমি শুয়ে থাকবো, যখন ইচ্ছা বসে থাকবো, যখন ইচ্ছা দাঁড়িয়ে থাকবো, যখন ইচ্ছা।
চলবে না, আমার সাথে থাকলে চলবে না। তাহলে অন্য কারো কাছে চলে যাও, আমার ডিভোর্স দিয়ে দাও,
না। ও বাবা, ডিভোর্স বানান করো তো,
দরকার নেই।
ডিভোর্স বানান করা এখনই দিয়ে দিচ্ছি।
বলো বলো।
খুব রাগাচ্ছ তুমি।
দেখলে এবার স্টপ হয়ে গেলে তাহলে আর ডিভোর্সের কথাটা জীবনে উচ্চারণ করবে না। বানান করতে পারে না, আবার ডিভোর্স ডিভোর্স করছে। বানান করতে পেরেছো? পারো না।
DIVORCE।
ওরে বাবা, ইংরেজিতে একদম টাকা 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 100-তে 100 পেয়ে গেছো তুমি। সব ভুলভাল ইংরেজি বলবে, ভুলভাল বানান, ভুলভাল ইংরেজি।
এই ভুলভাল বলেছি, দেখবে?
ওই তো, ওই হচ্ছে একেবার ফোন। এই হচ্ছে জীবনে এখন সব, এখন ফোন দেখে দেখে সব শিক্ষা ওই বার করবে এখন ফোন দেখে।
না না, আমি ভুল বলেছি কিনা তোমায় দেখিয়ে দিচ্ছি।
হে Google, divorce বানানটা কি বলো দেখিনি।
Divorce,
ওই যে divorce, defence.
DIVERSE,
Divorce কথাটা, ডিভোর্স না, ডাইভোর্স।
divorce.
Divorce, divorce দেবো, ডাইভোর্স। সেখান থেকে কথাটা উচ্চারণ হচ্ছে ডিভোর্স। তা তুমি এখন আমাকে ডিভোর্স দেবে?
হ্যাঁ দেবো
হ্যাঁ, ডিভোর্স দেবে।
দেবো, আর ভালো লাগছে না আমার।
কত খরচা জানো? কত খরচা জানো? কতদিন কোর্টে দৌড়াতে হবে? এত ঝামেলা করে কী লাভ আছে? আচ্ছা তুমি ও ঘরে খাও, আমি এ ঘরে থাকি।
সেই তো রাতে মিলন হবে।
মিলন হবে কত দিনে, করতে করতে আমি চলে যাবো তোমার কাছে, তুমি চলে যাও। মিলন হবে তবে তুমি বলে দিলে মিলনটা যে হবে।
তা এক ঘরে থাকলে তো হবেই।
হ্যাঁ, তোমার ইচ্ছা মিলনটা করা। এ মা কালী, তুমি একটু টেরা হয়ে গেছো কিন্তু, রেগে গেলে তুমি টেরা হয়ে যাও।
তুমি যাও, তুমি যাও, আমার মাথা গরম হয়ে যাচ্ছে। তুমি কিন্তু যাও বলে দিচ্ছি।
মা কালী কেন দেখো, রেগে গেলে তুমি টেরা হয়ে যাও।
আমি টেরা হয়ে যাই, খেদি পেঁচি হয়ে যাই, যাই হয়ে যায়, তোমার সাথে আমি সংসার করব না।
এর জন্য তোমার আমাকে গছিয়ে দিয়েছে তোমার বাবা।
আমি তোমার সাথে সংসার করব না।
ওর জন্য সম্বন্ধ দেখার সময় দেখে নিতে হয়, বাজিয়ে বাজিয়ে।
আমি সংসার তোমার সাথে করব না বললাম তো।
সংসার করতে হবে না, তুমি একটা কাজ করো, তুমি ঘরের কাজকর্মগুলো করো, রান্নাবান্না করো, তাহলেই হবে। সংসার করতে হবে না।
এটার মানেই তো সংসার, কাজকর্ম করা মানেই তো সংসার করা।
আর তো স্বামীরা তো আছি তো বসে বসে খাওয়ার জন্য, আমরা তো আছি তো বসে বসে খাওয়ার জন্য।
তুমি কি নতুন জানছো নাকি সব? কেন না,
হ্যাঁ, তুমি সংসার করতে তোমাকে হবে না, ঘরের কাজকর্ম করো, রান্না বান্না করো, ঘর মোছো, বাসন মাজো, তাহলেই হবে।
সেটাই তো করছি, সেটার মানেই তো সংসার, নাকি অন্য কিছু করাটা সংসার?
তাহলে সেটা করছে যখন করো, না করার কি আছে?
না, তুমি তুমি শুয়ে পড়ে থাকবে আর আমি সারাদিনটা খেটে খেটে মরবো, তুমি এসির তলায় শুয়ে থাকবে, ফোন দেখবে, অন্য মেয়েদের ভিডিও দেখবে।
বেশ করবো, মেয়ে দেখবো, অন্য মেয়ের ভিডিও দেখবো, বেশ করবো, আমার ইচ্ছা আমি দেখবো। তুমি কিছু করার থাকলে করে নাও। হুম।
কেন সেটা কেন, কি কারণ?
জিও কোম্পানিকে বলো ফোনটা বন্ধ করে দিতে, সব ফোনে এগুলো বন্ধ করে দিতে। ফোন যতক্ষণ নেট থাকবে ততক্ষণ আমি দেখবো।
কিছু করার আছে?
তোমার ফোনটা আমি নিয়ে নেবো, দাঁড়াও। তোমাকে আর ফোন দেখতে আমি দেবো না।
ফোন নিয়ে তাহলে ফোন নিয়ে নিলে আমাকে আর পাবে না আমি বাইরে বেরোলে। হ্যালো, কোথায় আছো?
ওই যখন রাস্তায় বেরোবে তখনই শুধু দেবো, আর আমি ফোনটা নিয়ে রেখে দেবো।
তখন তখন
ঘরে থাকলে ফোনটা আমি নিয়ে রেখে দেবো,
রাস্তায় বেরিয়ে রাস্তায় গিয়ে আমি বটতলায় বসে বসে দেখবো, আম গাছের তলায় বসে বসে দেখবো, ট্র্যাকিং লাগালেও দেখবো, কিছু করার নেই।
ট্র্যাকিং লাগিয়ে দেবো। তাহলে ফোনই দেবো না।
ব্যাস, দিতে হবে না,
হুম, ঠিক আছে, দেবো না।
দিও না, যাও।
হুম।